নবম শ্রেণির তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট ভূগোলের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কোন কোন অধ্যায় পড়তে হবে, ম্যাপ পয়েন্টিং বা কি থাকবে এবং পূর্ণমান পরীক্ষার সময়কাল সম্পূর্ণটা আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পড়াশোনার শুরুতে এই সিলেবাসগুলি কিন্তু তোমরা জেনে নাও, ফলে তোমাদের পড়াশোনার প্রিপারেশন নিতে কিন্তু অনেকটা সুবিধা হবে। ফলে পরীক্ষাতেও তোমরা ভালো নাম্বার পাবে, কারণ রিভিশন দেওয়ারও অনেকটা সময় তোমরা পেয়ে যাবে। সিলেবাস সড়গড় থাকলে এই যে সিলেবাস বা এই যে অধ্যায়গুলি আমি আজকে বলবো, এগুলি শেষ করা নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো সমস্যা তোমাদের হবে না। তাই মনোযোগ সহকারে দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট ভূগোল সিলেবাস 2025। প্রথমেই দেখে নাও তোমাদের পূর্ণমান পরীক্ষায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কত থাকবে। পূর্ণমান থাকবে 90 নাম্বার, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের প্রতিটি বিষয় 90 নাম্বার করে লেখা পরীক্ষা দিতে হবে। তার সাথে অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন অর্থাৎ প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে 10 নাম্বার করে। মূল্যায়নের মাস লেখা রয়েছে নভেম্বর ডিসেম্বর, কিন্তু তোমাদের নভেম্বর মাসেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, নভেম্বর মাসের লাস্ট উইক নাগাদ। এবার ভূগোলের নতুন যে অধ্যায়গুলি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ প্রত্যেকেরই পরীক্ষা হবে, সেগুলি দেখে নাও। ষষ্ঠ অধ্যায় দুর্যোগ ও বিপর্যয়, অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ প্রধান প্রধান অর্থনৈতিক ক্রিয়াকলাপ, নবম অধ্যায় মানচিত্র ও স্কেল, তার সাথে পশ্চিমবঙ্গের মানচিত্র চিহ্নিতকরণ অর্থাৎ 10 নম্বরে তোমাদের ম্যাপ পয়েন্টিং পশ্চিমবঙ্গের করতে হবে। এই যে অধ্যায়গুলি বললাম, ষষ্ঠ, অষ্টম এবং নবম, ষষ্ঠ অধ্যায়ের দুর্যোগ ও বিপর্যয়, অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অর্থনৈতিক ক্রিয়াকলাপ এবং নবম অধ্যায়ের মানচিত্র ও স্কেল, তার সাথে পশ্চিমবঙ্গের ম্যাপ পয়েন্টিং, এটি প্রত্যেকেরই থাকবে। কিন্তু এর সাথে আরেকটি কথা বলে রাখি, তোমাদের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাসে কিন্তু প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বেশ কিছু অধ্যায়, বলতে পারো প্রায় সমস্ত অধ্যায়ই তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে বলে বলা রয়েছে। যে যে অধ্যায়গুলি বলা রয়েছে সেগুলি আগে বলে দিই, তারপরে আমি আমার কিছু কথা তোমাদের বলবো। প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী, দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ, তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, পঞ্চম অধ্যায় আবহবিকার, সপ্তম অধ্যায় ভারতের সম্পদ এবং অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ অবস্থান এবং তার প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ। এই যে আটটি অধ্যায় আমি বললাম, এগুলি তোমরা প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে এসেছো।
এবার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস রয়েছে এখানে এই অধ্যায়গুলি পুনরায় পরীক্ষা হবে বলে বলা রয়েছে, কিন্তু সব স্কুলে কিন্তু এই সমস্ত অধ্যায়গুলি পরীক্ষা হয় না। বেশ কিছু অধ্যায় তারা বেছে দেয়। তোমাদের স্কুলে যদি অধ্যায় কিছু বেছে দেয় তাহলে তোমাদের ভালো, কিন্তু স্কুল থেকে যদি বলে দেয় যে প্রতিটি অধ্যায়ই যেগুলি প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পড়ে এসেছো পরীক্ষা হবে, তাহলে কিন্তু এই সবকটি অধ্যায়ই তোমাদের পুনরায় পড়তে হবে। আপাতত যে অধ্যায়গুলি তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা হবে, যেগুলি একটু আগে আমি তোমাদের বললাম, এই ষষ্ঠ, অষ্টম এবং নবম অধ্যায়, তার সাথে ম্যাপ পয়েন্টিং পশ্চিমবঙ্গের, এগুলি তোমরা প্রত্যেকেই পড়াশোনা শুরু করে দাও। এরপর স্কুল থেকে যখন সিলেবাস দেবে তখন প্রথম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যদি সব অধ্যায় বলে দেয় তাহলে সবগুলি তোমরা পড়াশোনা শুরু করবে, না হলে যে অধ্যায়গুলি বলে দেবে সেগুলি পড়াশোনা শুরু করবে। আপাতত এই যে তিনটি অধ্যায় বললাম তার সাথে ম্যাপ পয়েন্টিং, এগুলি তোমরা প্র্যাকটিস করা শুরু করে দাও। তো এটি হলো তোমাদের সম্পূর্ণ নবম শ্রেণির ভূগোলের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস। তোমরা এই সিলেবাসটি বইতে দাগ দিয়ে রাখতে পারো, খাতায় লিখে নিতে পারো, অথবা ভিডিওটি প্রথম থেকে দেখে নিতে। পূর্ণমান থাকবে 90, অর্থাৎ 90 নম্বরের লেখা পরীক্ষা, তার সাথে প্রজেক্ট জমা দিতে হবে। তোমাদের নভেম্বর মাসেই হবে, তাই বেশি সময় কিন্তু বাকি নেই। এখন থেকেই এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা শুরু করে দাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণির ভূগোলের সম্পূর্ণ সিলেবাস তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তোমরা পেয়ে গেলে। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা কিন্তু শুরু করে দাও। সিলেবাসের কোনো অংশ যদি বুঝতে কোনো সমস্যা থাকে বা তোমাদেরও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।